আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি কারুন ও তার প্রাসাদকে মাটিতে ধসিয়ে দিলাম। তার সপক্ষে এমন কোনো দল ছিল না যে আল্লাহর শাস্তির থেকে তাকে সাহায্য করতে পারত এবং সে নিজেও আত্মরক্ষায় সক্ষম ছিল না। মিশরে বনি ইসরাইল জাতির মধ্যে কায়াস নামে এক লোক ছিল। তার ছিল দুই ছেলে, একজনের নাম বাশার এবং অপর ছেলের নাম ইমরান। ইমরানের ছিল আবার দুই পুত্র, এক পুত্রের নাম musa এবং অপরজনের নাম হারুন। অপরদিকে বাশারের ছিল একটি ছেলে মাত্র, তার নাম কারুন। কারুন ছিল হযরত musa আলাইহিস সালামের চাচাতো ভাই। আল্লাহ পাক কারুনকে কত যে ধন রত্ন আর সম্পদ দান করেছিলেন তার হিসেব নেই। শুধু একথা জানা গেল, তার ধন দৌলত রাখবার এত ঘর আর সিন্দুক ছিল যে 40টি উট লাগত সেসব ঘরের চাবি বহন করতে। এ থেকে অনুমান করা যায় যে তার সম্পদের পরিমাণ কত হতে পারে। এত বিশাল সম্পত্তি পাওয়ার পরও কিন্তু কারুন এতই কৃপণ ছিল যে সমস্ত ধন সম্পদ সে কেবল তার তুষাখানায় জমা রাখত। ভুলেও কোনোদিন তার একটি পয়সাও সৎ কাজে ব্যয় করত না, ফকির মিসকিনদের দান খয়রাত করত না। আল্লাহ তাআলার দেয়া অগণিত ধন সম্পদের মালিক হয়ে কারুন আল্লাহকে ভুলে গিয়েছিল। আল্লাহর হুকুম মতো হযরত musa আলাইহিস সালাম কারুনের কাছে গিয়ে বলল, হ্যাঁ কারুন, তুমি তোমার জমানো ধন রত্ন ও মাল সম্পদের zakat প্রদান করো, না হলে আল্লাহ পাক নারাজ হবেন। হযরত musa আলাইহিস সালাম যখন শুধু পশু সম্পদের zakat এর হিসেব দিলেন, তাতেই কারুনের মাথা বিগড়ে গেল। সে ভাবল, এত বিরাট অংশ zakat দিতে হবে, না তা হয় না। কারুনের কথা শুনে হযরত musa আলাইহিস সালাম বললেন, তোমার ধন সম্পদের প্রতি আমার কোনো লোভ নেই, তুমি আমাকে মিথ্যা সন্দেহ করছো। zakat ধর্মের একটি অংশ, মালের zakat দেয়া আল্লাহর হুকুম। আল্লাহ তোমাকে ধন দৌলতের মালিক করেছেন। আমার কথা শুনো, zakat এর বিধান পালন করে সম্পদের কিছু অংশ আল্লাহর পথে ব্যয় করো। কৃপণ কারুন জবাবে বলল, আল্লাহর ভয় যখন দেখাচ্ছ তখন মালের কিছু zakat দিতে পারি এক শর্তে। হযরত musa আলাইহিস সালাম বলেন, বলো কি তোমার শর্ত? কারুন বলল, আল্লাহ তোমাকে পয়গাম্বরী দান করেছেন আর তুমি তোমার ভাই হারুনকে খিলাফত দিয়েছ। হারুনের মতো আমাকেও যদি খেলাফত দাও তাহলে আমি তোমার কথা মতো zakat দেব। হযরত musa আলাইহিস সালাম বলেন, দেখো কারুন, তুমি ভুল বুঝছো, খিলাফত বা নবুয়ত দানের ক্ষমতা আমার নেই। আল্লাহ তাআলা যখন যাকে নবুয়ত দেওয়ার ইচ্ছে করেন তখন তিনি সেই গুণের অধিকারী হতে পারেন, এতে মানুষের কোনো হাত নেই। কারণ আল্লাহ তোমাকে এ দুনিয়ার সবচেয়ে বড় ধনী করেছেন। তুমি তোমার মালের zakat দাও, তাতে তোমার সম্পদ তোমার জন্য হালাল হবে এবং সম্পদে বরকত হবে, তুমিও নাজাত পাবে। কারুন বলল, musa, আল্লাহ যদি আমাকে খিলাফত না দেন তবে তিনি কেন আমার কাছে zakat দাবি করবেন? আমি নিজের ক্ষমতা, যোগ্যতা, কৌশল জুড়ের এ সম্পদ রোজগার করেছি। হযরত musa আলাইহিস সালাম কারুনের এহেন কথায় ভীষণভাবে দুঃখ পেলেন। তিনি দয়াময়ের সিজদা করলেন। অতঃপর দুরাকাত শুকরিয়া নামাজ আদায় করে আল্লাহর দরবারে ফরিয়াদ জানালেন, হ্যাঁ পরওয়ারদিগার, জালিম ধনপতি কারুন থেকে আমাদেরকে রক্ষা করো। এই পাপী দুনিয়ার সম্পদের মোহে পড়ে আপনার উপর ঈমান হারিয়েছে। জিব্রাইল আলাইহিসসালাম হযরত মুসা আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ পাক আপনার আরজ মঞ্জুর করেছেন, এই জমিন কারুনকে ধ্বংস করার হুকুমে পালন করবে। জিব্রাইলের মুখে আল্লাহর বাণী শুনে মুসা আলাইহিসসালাম তার কওমের লোকদের ডেকে বললেন, তোমরা শুনো, আল্লাহ পাক জালিম ফেরাউনকে যেভাবে ধ্বংস করেছেন পাপী কারুনকেও সেইভাবে ধ্বংস করবেন। সুতরাং বনি ইসরাইলের মধ্যে যারা আমার অনুসারী তারা বেদিন কারুনের দল থেকে ফিরে আসবে। হযরত মুসা আলাইহিস সালামের অনুসারীরা তার কথা মতো বেদিনের সঙ্গ ত্যাগ করল। এরপর হযরত মুসা আলাইহিস সালাম এর আরজিতে আল্লাহ তাআলার হুকুমে জমিন কারুনের হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেলল। তখন কারুন ব্যাপারটির দিকে নিছক রসিকতা ভেবে হেসে ফেলল এবং বলল, হে মুসা, এটা তো দেখছি তোমার নতুন জাদু। এ জাদু তোমাকে কে শিখিয়েছে? হযরত মুসা আলাইহিস সালাম তার কথার কোনো জবাব দিলেন না। অতঃপর তার আরজিতে আল্লাহর হুকুমে জমিন এবার কারুনের জানু থেকে কোমর পর্যন্ত গ্রাস করল। কারুন তখন নিজের বিপদ বুঝতে পারল, ব্যাপারটা খেলা নয়। সুর পাল্টে বলল, মুসা, তুমি কি ঠাট্টা বুঝো না? তোমার জাদুর খেলা বন্ধ করো, এখন থেকে আমি তোমার সঙ্গে ভালো ব্যবহার করব। হযরত মুসা আলাইহিস সালাম এবারও তার কথার কোনো জবাব দিলেন না। আল্লাহর হুকুমে পাপের প্রায়শ্চিত্ত তাকে অবশ্যই ভোগ করতে হবে। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম এর আরজিতে আল্লাহর হুকুমে জমিন কারুনের ভূ পর্যন্ত গ্রাস করল। নাদান কারুন এতদিনে তার ভুল বুঝতে পারল। সে বুঝল মুসা সত্যি আল্লাহর নবী, তার নসিহত না শুনে সত্যি সে অনেক বড় ভুল করেছে। মরণ যন্ত্রণায় সে চিৎকার করে উঠল। কাঁদতে কাঁদতে কারুন বলতে লাগলো, ভাই মুসা, আমার অপরাধ ক্ষমা করো, আমি না বুঝে তোমার উপর জুলুম করেছি। আমার ধন দৌলত সব তুমি নাও, শুধু আমাকে প্রাণে বাঁচাও। কিন্তু কাঁদলে কি হবে, সময় ফুরিয়ে আল্লাহর হুকুম যখন এসে যায় তখন আর কোনো সুযোগ থাকে না। আর তাই কারুনের সকল অনুনয় বিনয়, শত ক্রন্দন সবই বিফলে গেল। কারুনের সঙ্গী সাথীরা এসব কাণ্ড দেখে হা করে চেয়ে রইল, কেউ তাকে রক্ষা করতে পারল না। আল্লাহর হুকুমে জমিন কারুনকে পুরোপুরি গ্রাস করে ফেলল। আর এভাবেই জালিম কারুন ধ্বংস হলো। মহান আল্লাহ আমাদের ধন সম্পদ দিয়েছেন, তাই আমাদের উচিত সম্পদ সঠিক পথে ব্যয় করা, নয়তো পরকালে এগুলি আমাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ আমাদের রক্ষা করুন।